রাজধানীর বাড্ডা ও লালবাগে উপশাখা চালু করেছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। ভার্চুয়ালি উদ্বোধন করেন ব্যাংকটির চেয়ারম্যান মোরশেদ আলম এমপি। স্বাগত বক্তব্য দেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। লালবাগ উপশাখার অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান এম আমানউল্লাহ। আর বাড্ডা উপশাখার অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মার্কেন্টাইল ব্যাংক সিকিউরিটিজের চেয়ারম্যান এম এ খান বেলাল। অনুষ্ঠানে প্ল্যানেট গ্রুপের চেয়ারম্যান, দি সিটি ব্যাংকের উদ্যোক্তা পরিচালক, ফারদিন গ্রুপের এমডি সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য দেন। অন্যান্যের মধ্যে ব্যাংকের সব জোনাল হেড, শাখা উপশাখা প্রধানরা ভার্চুয়ালি উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
এর আগে আমরা আরো তিরিশটি উপশাখা আমরা করেছি। এই আজকে সহ আমাদের উপশাখার সংখ্যা হবে বত্রিশটি। এই উপশাখাগুলি আমরা করছি এই জন্য যেন মানুষের দোরগোড়ায় দোরগোড়ায় আমরা যেন সেবাটা আমরা পৌঁছে দিতে পারি। আমরা ফাউন্ডেশন থেকে প্রতি বছর প্রায় তিন কোটি টাকার মতো বিভিন্ন শিক্ষার্থী, যারা মেধাবী শিক্ষার্থী, বৃত্তি দিয়ে থাকি, অসুস্থ রোগী যারা তাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। এটা মার্কেন্টাইল ব্যাংক ফাউন্ডেশন থেকে আমরা করে আসছি। আমরা প্রফিট করার জন্য আমরা ব্যাংক করি নাই, আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য এবং সিএসআর এবং মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য আমরা একটা পোর্শন আমাদের প্রফিটের আমরা প্রতি বছর ব্যয় করে থাকি। এই দুটি শাখা, একটা বাড্ডা উপশাখা এবং আর একটা লালবাগ উপশাখা, এই দুটি শাখা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আমরা সারা ঢাকা শহরকে নেটওয়ার্কে আনার জন্য আমরা চেষ্টা করতেছি এবং জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমাদের আধুনিক সেবা দিয়ে আমরা যাতে মানুষের দোরগোড়ায় পৌঁছতে পারি, সেই জন্য দুটি শাখা আজকে ওপেন করা হলো। এবং আমাদের এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা বিদ্যমান। আমরা মনে করি যে আমাদের যথেষ্ট লিকুইডিটি আছে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা উত্তরোত্তর উন্নতির দিকে যাচ্ছি।